হ্যালো গাইজ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আবারও আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসলাম। কিছু কথা বলতে নাই বলতে আমার এই পিছন থেকে একজন মারে, দেখি তারা কি আমি মারতে পারি। রেসটা ঠিক করে নিলাম, নেওয়ার পর দেখেই তো সামনে একে দিয়ে তাকে যাতা করে মারলাম। এখন হেডশট দিয়ে কিলটা কনফার্ম করে নিলাম। কথা বলতে না বলতেই সামনে যাই, সামনে যাওয়ার সাথে সাথে আর একজন আসে আমার কাছে, একেও একে দিই, পুরাপুরি ড্যামেজ দিই, দেওয়ার পর MP40 দিই তাকে। আমি MP40 দিয়ে তাকে কিলটা কনফার্ম করে দিই। দেওয়ার পরেই এ সামনে আর একজন পালায়, পরেও আমি কিলটা কনফার্ম করে দিই। দেওয়ার সাথে সাথে আমার তিনটা কিল হয়ে যায়। এখানে একটি লেডিসকে মারতে পারবো, আর সে 39 ড্যামেজ দিয়ে কোথায় দিয়ে ড্যামেজ খাইছে বলতে পারবো না, কিন্তু কিলটা আমার। আর একজন ম্যাপে আমার হিটলিস্ট নিয়েছে, সোলো ভার্সেস ডুও। তারে আমি ড্যামেজ দেই কিছু, দেওয়ার পর সে কিন্তু আর এক জায়গায় সেই আর একজন মেয়েকে আমি কিছুটা ড্যামেজ দেওয়ার পর নক করে দিই, দেওয়ার পর কিলটা ফিনিশ করে দিই। দেওয়ার সাথে সাথে আর একজন ওর টিমমেট ওখানেই আছে, এই তারে দেখতে পাইছি। এখন তারে আমি মারতাছি গরুজারি, কিন্তু মাগার মরে না। দেখি আমি কি ম্যাচটা কি বুয়া করতে পারবো। দেখতে দেখতে চ্যানেলটি কি সাবস্ক্রাইব করে দিন, লাইক করবেন। নতুন ইউটিউবার আমি, সবাই সাপোর্ট করবেন প্লিজ। আমি কি ম্যাচটা কি বুয়া করতে পারবো, দেখি কি হয় শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। 39 39 করে খায়, দেখি ম্যাচটা কি বুয়া হবে। ফাইনালি ম্যাচটা আমার বুয়া হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।